আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালোই আছি। আজকে আনাগো আমি ভেন্ডি ভাজা রেসিপি দেখামু। তো ভেন্ডিগুলো আমার গার্ডেনেরই। তো ওই দেখুন ভেন্ডিগুলো আমি ভালো করে ধুইয়া কাইটা নিছি পরিষ্কার পরিচ্ছন্নতা করে। তো এখানে আমি কড়াই গরম করবার বহাইয়া দিয়েছিলাম, এখানে একটু তেল দিয়ে দিলাম, সরষের তেল। এখানে আমি জিরে দিয়ে দিতেছি। তো আমার পুরো ভিডিওটা দেখুন, আমার নগেই থাকুন আপনারা। তো একটু নাড়া দিয়ে দিলাম। তো এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। হুম তো আপনারা এমন করে ভেন্ডি, আমি যেমন করে আজকে ভেন্ডি ভাজতেছি এমন করে কোনো ধরনের কোনো মশলাপাতি নেই, এমনি আর কি সিম্পল ঘরেই আর কি যদি মশলা থাকে এনে দিয়ে ভাইজে খায় দেখবেন। তো আমি যেরকম করে ভাজছি এরকম করে আপনারা খায় দেখবেন কেমন লাগে। তো এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি মধ্যে নিচ্ছি। তো আমি ভেন্ডি ঢাইলা দিলাম, তারপর একটু নাড়াচাড়া করে দিতেছি। এখন আমি নুন দিয়ে দিব পরিমাণ মতো, হজের পাউডার, হলদি পাউডার, বাস আর কোনো কিছুই দিব না। আমি কিন্তু আমি কাঁচামরিচ ব্যবহার করছি, তার কিন্তু শুকনো মরিচ ব্যবহার করি নাই। একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনি দিয়ে ঢাকা দিয়ে রেখে নিব দশ মিনিটের জন্য। তো এই ভেন্ডিটা কিন্তু আমার গার্ডেনেরই, তো আপনারা পুরো ভিডিওটাই দেখবেন আর কি। আর আমার বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে আমি ঢেকে দিলাম। দেখেন দশ মিনিট পরে এই দেখুন আমার ভেন্ডি ভাজা প্রায় হয়েই গেছে, এরকম একটা কথা আর কি। হুম তো আনাগো বাইরে যদি কোনায় কানায় চিপাই চাপাই যদি অল্প একটু জায়গা থাকে, তো আপনারা দুই তিনটা ভেন্ডি গাছ বুনে দিবেন, বাস ওইটির মধ্যেই আর কি খাওয়া চলে যাব। যেমন বাজারে থেকে কিনে আনলে দামও এটার কথা বাদই নেই, আর কত সার মার দিয়া তারপরে বেশি। তো বাড়িতে বানলে তো আর কি বিষ মুক্ত হয়, কোনো সার টার ও দেয় না, সার টার দিয়ে ছাড়া। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা like, comment, share and subscribe করবেন, আর পাশের বেল অল বাটনটা ক্লিক করে অল করে দিবেন, তাই আমি ভিডিও ছাড়ার লগে লগে আপনার কাছে পৌঁছে যাব। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।